হ্যালো বন্ধুরা, সবাইকে রাধে রাধে। গোপালের গোপাল সেবা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সবার ভালোবাসায় আমার গোপাল সোনারাও খুব ভালো আছে। তো আজকে তোমরা সবাই জানো যে আজকে দোল পূর্ণিমা। তো দোল পূর্ণিমাতে রাধা কৃষ্ণে আর গোপালদেরই আবির মাখাতে হয়, একটা রং খেলার দিবস, তাই আমরা দোল পূর্ণিমা হিসেবে পালন করি। তো বন্ধুরা, আজকে তাই আমার রাধা কৃষ্ণ আমাদের গোপালদের সঙ্গে থাকবে। দেখো ওরা সকালবেলা ঘুম থেকে উঠে, আজকে আমি ওদেরকে সকাল সকাল স্নান করিয়েই আবির দিয়ে একেবারে রেডি করিয়ে নিয়েছি। তো ওরা সকালবেলা ঘুম থেকে উঠে একেবারে সবাই মিলে বসে পড়েছে। তো ওদের জন্য শপিং করেছিলাম, কালকে আর সেই ব্লগ করতে পারিনি, তো আজকেই শেয়ার করছি। দেখো এটা রাধাকৃষ্ণর জামা, মানে ড্রেস, এটা রাধার আর এই নীলটা হচ্ছে কৃষ্ণের। কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর আমার গোপালদের তুয়ালে ছিল না, তো স্নান করানোর পর দেখতেই পারতে যে একটা কেমন মানে কাপড়ে মোছাতাম, মানে গামছা টাইপেরই কিন্তু কেমন টাইপের কাপড়। তো তার জন্য আমি এই তোয়ালেটাও কিনেছি। কেমন লাগছে এই তোয়ালেটা সেটাও অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবে। তো দেখো আমার গোপাল সোনারদের জামা কিনেছি। এটা আমার হচ্ছে ছোট্ট ননি সোনা, যে আমাদের বাড়িতে ঘুরতে এসছে, তার জন্য তিনজনের জন্য একই ড্রেস কিনেছি। এটা হচ্ছে আমার গোপু সোনা জামা, আর এইটা হচ্ছে আমার মোহন সোনার জামা। তিনটে জামাই এক কিনেছি। কেমন লাগছে অবশ্যই বলো কিন্তু জামাগুলো। তো চলো দেখতে থাকো ভিডিওটি, ভিডিওটি কেউ স্কিপ করো না। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো, আমার মানে হচ্ছে গোপালের চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। কারণ তোমাদের সাবস্ক্রাইব না করলে, তোমরা যদি আমার পাশে না থাকো তাহলে আমার গোপাল সোনারাও এগোতে পারবে না, আমিও এগোতে পারবো না তার সাথে সাথে। তো দেখো বন্ধুরা, ওদেরকে আমি বসিয়ে নিয়েছি সুন্দর করে, তোমরা তো দেখলেই খানিকক্ষণ আগে দেখালাম। এবার ওদেরকে স্নানের জন্য তৈরি করব। তো বাইরের আওয়াজটা তোমরা স্কিপ করবে, বাইরে রং খেলা হচ্ছে তোমরা জানোই, তার জন্য। তো দেখো ওদের স্নানের জন্য আমি রেডি করিয়ে নিয়েছি। যেরকম প্রতিনিয়ত স্নান করাই ওদের স্নানের জলে একটু তুলসী পাতা, একটু এখানে আজকে মধু অ্যাড করেছি, আর হচ্ছে চন্দন গুঁড়ো আর ফুল দিয়ে স্নান করেছি। ওম ভগবত ওম ভগবতে বাসুদেবায় নমঃ, ওম ভগবতে বাসুদেবায় নমঃ, ওম ভগবতে বাসুদেবায় নমঃ। তোমরা সবাই জানো, আমার ব্লগ থেকে বুঝতেই পারছো যে আমি এই মন্ত্রটা পড়ি গোপালদের স্নান করাই। তোমরা তোমাদের ইচ্ছা মতো মন্ত্র বলো, আমি শুধু এই মন্ত্রটা জানি আর গোপালের স্নানের নমঃ, এই দুটো মন্ত্রই জানি। আরও অনেক মন্ত্র আছে আমি জানি না সেগুলো, সেগুলো তোমরা যেগুলো যারা জানো সেগুলো বলে স্নান করিও গোপাল সোনাদের। তো আমার গোপাল সোনাকে স্নান করানো হয়ে গেছে, এবার আমি সুন্দর করে মুছিয়ে নেব। তো চলো আমি সুন্দর করে ওদের মুছিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আমি আবার শেয়ার করছি। তো দেখো বন্ধুরা, আমি আজকে তুয়ালেটা দিয়ে আমার গোপাল সোনাদের মোছাবো, কারণ তোমরা জানো আমি তোয়ালে কিনেছি, আগে এটা দিয়ে মোছাতাম, এটা দিয়ে এখন আর মোছাবো না। আজকে থেকে তোয়ালে দিয়ে আমার সোনাদের মোছানো হবে, নরম তোয়ালে দিয়ে। তো চলো মুছিয়ে নিয়ে তোমাদের সঙ্গে আবার আসছি আমি। তো দেখতে থাকো তোমরা ব্লগটা।
আর আমার যদি কোনো জায়গায় কোনো সময় তোমাদের ভুল ত্রুটি হয়ে থাকে সেটা কিন্তু কমেন্ট বক্সে জানিও অবশ্যই, কেন তোমরা না বললে আমি অনেক কিছুই শিখতে পারবো না। তো দেখো আমি ওদেরকে মুছিয়ে নিয়ে কী সুন্দরভাবে বসিয়ে নিয়েছি। আজ আমি তোয়ালেটা দিয়ে মুছিয়েছি, তোমাদের তো বলেই দিয়েছিলাম আমি। তো ভালো করে সুন্দর করে মুছিয়ে নিয়েছি যেন ওদের গায়ে এক ফোঁটাও না জল থাকে, কারণ জানোই তো ওরা আমার সন্তান, তো সন্তানের গায়ে আমি জল রাখি না কোনোদিনও, কারণ ওদের ঠান্ডা লেগে যাবে। তো এবার একটা বাটিতে আবির নিয়ে নিয়েছি একটু, এই আবিরটা আমি ওদের পায়ে দিয়ে দেবো সুন্দর করে। তো চলো দিয়ে নিই। প্রথমে আমি আমার ছোট্ট ননী সোনার পায়ে দিয়েছিলাম, তোমাদের অতটা শেয়ার করতে পারলাম না ঠিকভাবে, কারণ হচ্ছে ফোনটায় কোনো স্ট্যান্ড নেই তো আমার, তো তাই আমি হাতে নিয়েই ভিডিওটা করছি, তাই কোনো শেয়ার করতে পারলাম না। তারপরে আমি আমার গোপু সোনাকে দিয়ে দিলাম পায়ে আবির, তারপরে আমি আমার ননী সোনাকে পায়ে আবির দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ গোপু ননী সোনা মানে হচ্ছে আমার মোহন সোনা, সরি মোহন সোনার পায়ে আবিরটা দিয়ে দিয়েছি সুন্দর করে। তার পায়ে আবির দিয়ে দিলাম মোহন সোনারও। আমার আবির দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখে বুঝতেই পারছো আশা করি। এবার ওদের একটু গালে মাখিয়ে দেবো আমি। এবার তোমরা যদি এদের রিলসগুলো দেখতে চাও, মানে শর্টসগুলো দেখতে চাও, অবশ্যই গোপাল সেবা মানে এই চ্যানেলেই পোস্ট হচ্ছে, সেই শর্টসগুলো দেখো। শর্টস ভিডিওগুলো যদি তোমাদের দেখে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট কিন্তু করো, আর আমার পাশে থেকো। কিন্তু বারবার বলছি তোমরা পাশে না থাকলে, তোমরা সাপোর্ট যদি না করো তাহলে কিন্তু আমার কিছুই হবে না। দেখো সুন্দর করে সবার গায়ে মানে গালে আমি আবির দিয়ে দিয়েছি। তারপর দেখো তিনজনকে সুন্দর করে সাজিয়ে এক ড্রেস পরে, ও ওদের ওদের কিন্তু আমি চুড়িও কিনেছি ব্লু কালারের, সবার এক কিনেছি। তো দেখো এটা আমার গোপু সোনা, এটা আমার ননী সোনা, আর এইটা আমার মোহন সোনা। কেমন লাগছে তিনজনকে একই ড্রেস পরে অবশ্যই বলো। জানো কেন আমি একই ড্রেস কিনেছি? প্রত্যেকবার দেখবে আমি একই ড্রেস পরিয়ে অনেকবার চেষ্টা করি পরানোর, এবার যখন না থাকবে তখন আমি কিছু করার নেই। তো আমি একই ড্রেস করে কিনেছি, কারণ হচ্ছে তিন ভাই যেন বলতে না পারে কোনো সময় যে দেখ আজকে আমার ড্রেসটা ভালো, কালকে ওরা হিংসুটি নাও, তাও যদি বলে, তার জন্য আমি কিনে নিয়েছি। এবার আমি রাধা কৃষ্ণ যেটা মেইন আকর্ষণ হচ্ছে দোল পূর্ণিমায়, তাদেরকে স্নান করিয়ে নেব। তো চলো স্নান করিয়ে নিই। রাধা স্নানই নমো, রাধা স্নানই নমো, রাধা স্নানই নমো, কৃষ্ণ স্নানই নমো, কৃষ্ণ স্নানই নমো, কৃষ্ণ স্নানই নমো। তো আমি রাধাকৃষ্ণর জলেও সেম তুলসী পাতা, ফুল আর একটু চন্দন গুঁড়ো দিয়ে দিয়েছি, আর মধু তো ছিলই দেওয়া, তাও একটু দিয়ে দিয়েছি আমি, দিয়ে স্নান করিয়ে নিলাম ওদেরকে। এবার আমি ওদেরকে মুছিয়ে নিই সুন্দর করে। তো চলো, তো দেখো আমি ওদেরকে মুছিয়ে নিয়েছি। এবার ওদের পায়েও আমি আবির দিয়ে দেবো, কারণ এদের জন্যই আজকে আমাদের দোল পূর্ণিমাটাও উদযাপন হয়। আজকে সবার ঘরে ঘরে সব জায়গায় দোল পূর্ণিমা উদযাপন হয়, তো এদেরকে না দিলে হবেই না আবির। তো চলো আবিরটা দিয়ে নিই সুন্দর করে ওদের পায়ে। তো দেখতেই পাচ্ছ আমি প্রথমেই রাধার পায়ে আবির দিচ্ছি। আমি কি কোনো ভুল করলাম এখানে? তোমরা কিন্তু বলো যে আগে কৃষ্ণের পায়ে দিতে হয় না আগে রাধার পায়ে দিতে হয়। আমি আগে রাধার পায়ে দিয়েছি, তারপরে কৃষ্ণের পায়ে দিয়েছি। তো দেখো আমার সুন্দর করে দেওয়া হয়ে গেছে ওদেরকে আবির। এবার ওদেরকে আমি একটু ড্রেস পরিয়ে নেব। তো চলো তোমরা ততক্ষণ ভিডিওটি দেখতে থাকো, ভিডিওটি কেউ স্কিপ করো না, আর বাইরের সাউন্ড স্কিপ করো। তো দেখো ওদের ড্রেস আমি পরিয়ে নিয়েছি, কেমন লাগছে ওদের ড্রেস পরে সেটা কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর ওদেরও শর্টস ছেড়েছি কয়েকটা বা একটা মনে হয়, জানি না ঠিক। তো ওদের শর্টসগুলো যদি তোমরা দেখতে চাও তো গোপাল সেবা চ্যানেলে দেখো। তো দেখো এবার আমি ওদেরকে ওদের জায়গায় আমি সুন্দর করে বসিয়ে নেব। তো দেখো যে আমি সবার ঠাকুরের লুক দেখাচ্ছি, তোমরা যেহেতু গোপাল সেবা চ্যানেল গোপালেরই দেখায়, কিন্তু আজকে যেহেতু দোল পূর্ণিমা, গোপালের সাথে সাথে রাধাকৃষ্ণেরও দিন, তাই আমি আজকে সব ঠাকুরকে একসাথে দেখিয়ে দিলাম এখানে। তো দেখতেই পাচ্ছ এবার আমি ওদেরকে তিনজনকে দেখো একটা ফ্রেমে আমি বন্দি করে রেখেছি। কেমন লাগছে অবশ্যই কিন্তু বলো তো এই ফ্রেমটা। তো এবার ওদেরকে আমি বসিয়ে দেবো ওদের জায়গায়। তো ওদেরকে ওদের জায়গায় বসিয়ে দিয়েছে। যে রাধাকে দেখেছো কি সুন্দরভাবে সাজিয়েছি, আর এদিকে দেখো আমার গোপু সোনাদেরও বসিয়ে নিয়েছি। তো বসিয়ে নিয়েছি, এবার আমি ওদেরকে ফুল দিয়ে সাজিয়ে নেবো সুন্দর করে। তো চলো সাজিয়ে নিই। তো দেখো এদিকে আমি রাধা কৃষ্ণকে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি, সব ঠাকুরকেও সাজিয়েছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম আমি। আর এইদিকে আমি আমার গোপু সোনাদেরও সাজিয়ে নিয়েছি ফুল দিয়ে। কেমন লাগছে ফুল দিয়ে সাজানোর পর অবশ্যই বলো। দেখবে একটু কম ফুল হোক কি বেশি ফুল হোক, একটু যদি সুন্দর করে বেশি ফুল দিয়ে সাজায় সিংহাসনটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। আমার তো খুবই ভালো লাগে, জানি ফুল না দিলেও ঠিকভাবে হয়, তাও দিই সুন্দর করে সাজানোর জন্য বেশি ফুল দিয়ে সাজাই আমি। আমার নাহলে সাজাতেই ভালো লাগে না। তো এখানে আমি প্রসাদ দিয়ে দিয়েছি ওদেরকে খেতে। আজকে দিয়েছিলাম মিষ্টি, আঙুর, ফুট কড়াই মানে দোল পূর্ণিমার যেটা, আর একটা শসা তো দিয়ে দিয়েছিলাম। নিয়ে এবার আমি আরতি করব। তো আজকে আমার দিদা যেহেতু এসেছে তোমরা জানোই, তো আমাকে দিদা বললো কর্পূর দিয়ে একটু আরতি করবি। তো প্রথমে আমি ধূপকাঠি দিয়ে আদর আরতি করে নিচ্ছি, সরি আদর না আরতি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তারপরে আমি প্রদীপ দিয়ে আরতি করে নিলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তারপরে আমি জল শঙ্খ নিয়ে আরতি করে নেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমি সুন্দর করে আরতি করে নিলাম, দেখতেই পাচ্ছ। এবার আমি একটু কর্পূরটা ধরিয়ে আরতি করবো। তো চলো কর্পূরটা ধরিয়ে নিই, তারপরে আরতি করছি আমি। তো দেখো আমি কর্পূরটা ধরিয়ে নিয়েছি, নিয়ে আমি আরতি করে নিচ্ছি সুন্দর করে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আমি কর্পূর দিয়ে আরতি করা আমার হয়ে গেছে, কেমন লাগছে অবশ্যই বলো। আর আরতির পর আমার মেন কাজ, মানে প্রধান কাজ হচ্ছে আমি আমার সোনাদের কপালে মানে মাথায় আর বুকে একটু তাপ দিয়ে দিই প্রদীপের। তো চলো সেটা করে নিই, আমি দিয়ে নিই। তো আমার প্রদীপের তাপ দেওয়া হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ অবশ্যই। এবার আমি প্রসাদ প্রসাদগুলো আমি আমার গোপু সোনাকে খাইয়ে দেবো। তো চলো আমি আমার গোপু সোনাদের প্রসাদগুলো খাইয়ে দিই। তো দেখতেই পাচ্ছ, এই দেখো প্রথমেই আমি মিষ্টিটা খাইয়ে দিচ্ছি ওদেরকে সুন্দর করে। প্রথমে মোহন সোনাকে খাওয়ালাম, তারপর ননি সোনাকে খাওয়াচ্ছি, তারপরে আমি আমার গোপু সোনাকে খাওয়াচ্ছি। নিয়ে এবার আঙ্গুর খাইয়ে দেবো, শসা খাইয়ে দেবো, এরকমভাবে ফুট কড়াই খাইয়ে দেবো, সব কিছুই খাইয়ে দেবো। আর ফুট কড়াই কেন দিয়েছি জানো? যে দোল পূর্ণিমা, আর দোল পূর্ণিমার মেইন আকর্ষণ হচ্ছে ফুট কড়াই, তো তাই ফুট কড়াই দিয়েছি আমি ওদের। কিন্তু তোমরাও কিন্তু দিও আজকের দিনে ওদেরকে ফুট কড়াই, ওদেরকে না সব ঠাকুরকেই দিও, রাধা কৃষ্ণ তোমাদের ঘরে, এছাড়াও গোপাল, আর এছাড়াও যদি কোনো ঠাকুর থেকে থাকে সবাইকে কিন্তু দিও ফুট কড়াই। তো দেখো আমি সুন্দর করে খাইয়ে দিচ্ছি। এবার আমি একটু ফুট কড়াইটা খাইয়ে নেবো। আমার সোনারা না আমার হাতে খেতে খুব ভালোবাসে, তোমাদের আগের ব্লগেও বলেছি, এখনও বলছি, খুব ভালোবাসে। ওদের যদি তিনবেলা না খাইয়ে দিই ওরা যেমন কেন জানো আমার উপর রেগে যায় জানো বন্ধুরা। তোমরা তোমাদেরকে একদিন দেখাবো, দেখবে যখন খাওয়াবো না মুখটা দেখবে। তো এবার ওদেরকে সুন্দর করে আমি জল খাইয়ে নিচ্ছি। দেখো প্রথমে মোহন সোনাকে খাইয়ে দিলাম, তারপর ননি সোনাকে, তারপর আমার গোপু সোনাকে। তো সুন্দর করে খাওয়ানো হয়ে গেছে। এবার আমি একটা তোয়ালে দিয়ে, মানে যে তোয়ালেটা কিনেছি ওই তোয়ালেটা দিয়েই আমি আমার সোনাদের মুখগুলো সুন্দর করে মুছিয়ে নেব। তো দেখো মুছিয়ে নিলাম। তো আমার মোছানো হয়ে গেছে। এবার আমি প্রসাদগুলোকে তুলে নেব সুন্দর করে। আর এই প্রসাদগুলো আমরা খাবো, কারণ ঠাকুর খেয়ে নিয়েছে, এবার আমরা খাবো সবাই মিলে বাড়ি। তো প্রসাদগুলো তুলে নিয়েছি। তো ভিডিওটি এই পর্যন্ত। এই ভিডিওটি তোমাদের যদি কারোর ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর কেমন ধরনের ভিডিও চাও অবশ্যই বলো, আর কোনো ভুল ত্রুটি হলে কিন্তু সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও, কারণ তোমরা না পাশে থাকলে আমি কিছুই করতে পারবো না। Thanks for watching. Radhe Radhe, Hare.